হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটা হেল্পফুল ভিডিও। তো আজকের ভিডিওটা এটাই, তোমরা স্ক্রিনের মধ্যে ডাব্লিউ লিখে দিবে, হোয়াটসঅ্যাপ খুলে যাবে। তো দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপ খুলে যাবে। যদি এটার পরে যদি আমি আই লিখে দিই তো মেসেঞ্জার চলে আসবে। তো দেখতে পাচ্ছি মেসেঞ্জার চলে আসবে। তোমরাও এরকম করে তোমাদের পছন্দের অ্যাপগুলোকে সেট করে রাখতে পারো, যেটা একটা ওয়ার্ড দেবে তো সেটা খুলে যাবে। তো আর যে মেনুতে গিয়ে লোগো দেখে দেখে লেখা দেখে দেখে খুঁজে আনতে হবে না। তো চলো এই সেটিংটা তোমাদের ফোনে কী করে করবে সেটাই তোমাদেরকে আজকে দেখিয়ে দিই। তো ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা শুরু করি। শুরু করার আগে একটাই কথা বলবো, প্রতিবারের মতো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়ে যায়। যারা আমার সাবস্ক্রাইবার যে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতেই প্রথমে তোমরা চলে যাবে তোমাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখান থেকে এটা সার্চিং করে নেবে জেস্চার। তো জেস্চার লেখাটা দেখতে পাচ্ছ বা অ্যাপ I লোগোটা দেখতে পাচ্ছ, এই লোগোটা দেখে এরকম করে এটা ডাউনলোড করে নেবে। তো আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে তো আমি এটাকে আনইনস্টল করে আবার মানে ফার্স্ট থেকে তোমাদেরকে সেটিং করে দেখিয়ে দিচ্ছি। তো চলো আমি এটাকে আনইনস্টল করে ইনস্টল করে নিচ্ছি। তো অলরেডি আমার আনইনস্টল হয়ে গেছে, তো আমি আবার ইনস্টল করছি, তোমরা ইনস্টল করে নেবে। তো আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে এটা কেটে ব্যাক চলে যাবো। দেওয়ার পরে এখান থেকে মেনুতে অ্যাপটাকে ওপেন করব। তো এখান থেকে আমি ওপেন করে নিলাম অ্যাপটাকে। তো অ্যাপটাকে ওপেন করার মাত্র এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ড্র ওভার আদার্স অ্যাপস, তো এটাকে টার্ন অন করে দেবে। টার্ন করে দেওয়ার তো এখানে অ্যালাউ চাইবে, তো এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। এখান থেকে অ্যাপটাকে খুঁজে অ্যালাউ করে নেবে। তো অ্যালাউ করে নিলাম, এখান থেকে খুঁজে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়া মাত্রই এখান থেকে নোটিফিকেশান আছে, নোটিফিকেশানটাকে অন করে দেবে, অ্যালাউ করে দেবে। করে দিলে করে দেওয়া মাত্রই এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এখন নেক্সট, তো নেক্সট এখানে যেটা আছে এটাই থাকবে এটা। তো তারপর রান করে দেবে। রান করে দেওয়া মাত্র আবার একবার রান করে দেবে। রান করে দেওয়া মাত্র এই যে এটা আছে, এই যে আমার স্ক্রিনের উপরে একটা লোগো আইকন দেখা যাচ্ছে, তো এটা এসে যাবে। তো এটা এসে যাওয়ার মাত্র এটার উপরে একবার ট্যাপ করে দেবে। ট্যাপ করে দিলে দেখবে যে একদম তোমাদের নিচে বাঁ দিকে যে থ্রি ডট আর একটা মেনু অপশান দেখাবে, তো থ্রি ডটে হাত দিয়ে দেবে। থ্রি ডটে হাত দেওয়ার পর এখানে যে জেস্টার ম্যানেজমেন্ট থাকবে, তো জেস্টার ম্যানেজমেন্টে চলে যাবে। চলে যাওয়ার মধ্যে এখানে অ্যাড দেবে, অ্যাডটাকে একটু স্কিপ করে নেবে। এখানে যে অ্যাড জেস্টার, তো অ্যাড জেস্টারে হাত দেবে। অ্যাড জেস্টারে হাত দেওয়ার মাত্র এখানে ওয়ার্ড লিখবে, যে কোনো, যদি হোয়াটসঅ্যাপ হয় ডাব্লিউ লিখে দেবে, তাহলে ডাব্লিউ লিখে দিলাম। তারপরে রান অ্যাপ্লিকেশান, তো রান অ্যাপ্লিকেশানে হাত দিয়ে দেবে। তো রান অ্যাপ্লিকেশানে হাত দেওয়ার মাত্র এখানে সার্চিং বাটন আছে, বা এখান থেকে অ্যাপটা খুঁজে নিয়ে আসতে। আর আমি যেহেতু হোয়াটসঅ্যাপটাকে সার্চিং করে নিয়ে নিচ্ছি হোয়াটসঅ্যাপ, তো হোয়াটসঅ্যাপটা এসে গেলো। তো এখান থেকে আমি এখান থেকে এটাকে ডাব্লিউ দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে সেভ করে দিলাম। তো চলে এসেছে এখানে অলরেডি। যদি আরও কিছু আমি অ্যাপ এখানে অ্যাড করতে চাই, তো আবার অ্যাড জেস্টারে হাত দিলাম। তো আমি এখান থেকে মেসেঞ্জার অ্যাড করব, এম দিয়ে দিলাম আর রান অ্যাপ্লিকেশান। তো এখান থেকে মেসেঞ্জারটাকে আবার সার্চিং করে নিয়ে আসবো।
তো মেসেঞ্জার এম দিয়ে দেবো মেসেঞ্জার। তো আমি দুটো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা তোমাদের যত খুশি পছন্দের অ্যাপগুলোকে এখানে সেট করে রেখে দিতে পারো, যে একটা ওয়ার্ড লিখে চলে আসবে। তো দেওয়ার পর এটা কী করবে, এটাকে এখান থেকে ব্যাক করে দেবে, ঠিক আছে। ব্যাক করে দেওয়া মাত্র এটার উপরে আমি টাচ করে দেবে, একটা টাচ করে দেওয়া মাত্র এখানে আমি ডাব্লিউ লিখে দিচ্ছি এখন। তো দেখতে পাচ্ছ আমার হোয়াটসঅ্যাপটা খুলে চলে আসলো, ঠিক আছে। তো আমি এখান থেকে যদি মেসেঞ্জারটাকে আনি, মেসেঞ্জার খুলে গেল, ঠিক আছে। তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো যদি এটাকে আবার যদি কোনো অ্যাপ অ্যাড করতে চাও তো এটার মধ্যে হাত দেবে, তারপর আবার এই মেনুতে চলে আসবে, এখান থেকে মেনু বা থ্রি ডটে হাত দেবে, তারপর এই যে জেস্টার ম্যানেজমেন্ট, তো জেস্টার ম্যানেজমেন্টে চলে আসলে এই তো অ্যাড জেস্টার, ঠিক আছে। তো এরকম করে তোমাদের পছন্দের অ্যাপগুলোকে অ্যাড করে নিয়ে রাখতে পারো। তো এটাকে যদি না চাও তো এটাকে ডাইরেক্ট এই অ্যাপটাকে ওখান থেকে মেনু থেকে নিয়ে ইনস্টল করে দেবে, দিলে এটা চলে যাবে, আর কোনো প্রবলেম হবে না। তো এই ছিল আজকের স্ক্রিনের উপরে একটা ওয়ার্ড লিখলেই তোমাদের যে কোনো অ্যাপ চলে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওতে যদি ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের যদি এই ভিডিওটা খুবই ভালো লাগে তো তোমাদের বন্ধুবান্ধবকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।